হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো ছোটো মাছের মাথা দিয়ে চাল কুমড়ার তরকারি। অন্যভাবে রান্না করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন ভেজে নেব লাল লাল করে। মাথাগুলি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এই তেলেই খাসা চাল দেবো। অল্প হলুদ গুঁড়ো দেবো। চাল অর্ধেক ভাজা হয়ে গেছে, এখন মুগ ডাল দিয়ে দেবো। মুগ ডালও ভালো করে ভেজে নেব। চাল কুমড়াগুলি আগে হাফ হাফ সিদ্ধ করে রেখেছি, এগুলি এখন নামিয়ে নেব, একসাথে নামিয়ে নেব। এখন তেলে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন। দেখো মশলার জন্য কী কী নিয়েছি, আর আদা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো আর পেঁয়াজ বাটা একসাথে এখন দিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম। অল্প হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষে নেব মশলাটা। হ্যাঁ, ভালোভাবে মশলাটা কষে নিয়েছি। এখন চাল কুমড়া আর ডালটা দিয়ে দেবো একসাথে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো, কিছুক্ষণ সিদ্ধ হতে দেব। দেখো চাল আর ডাল আস্তে সিদ্ধ হয়ে আসছে। তোমরাও একবার বাড়িতে পেঁয়াজ রসুন সম্বাদ দিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। এখন আমি মাথাগুলি দিয়ে দেবো।
দিয়ে একটু নাড়াচাড়া ভাঙবো না, এগুলি ভেঙে গেলে কাটা কাটা হয়ে যাবে। এখন আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। দেখো আমার রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকুই।
জলটা।